এক ছিল অলস আর একগুঁয়ে গাধা, যে সারাদিন শুধু ঘাস খেত। একদিন তার পথে দেখা হলো এক বাঘের সাথে।
নমস্কার গাধামশাই, কেমন আছেন?
ভালো আছি, তবে আপনাকে একটা ভুল ধারণা থেকে বের করে আনতে চাই।
কিসের ভুল ধারণা?
ঘাসের রং নিয়ে। সবাই বলে ঘাস সবুজ, কিন্তু আসলে তা নীল।
আরে গাধা, তুমি কি বলছো? ঘাস তো সবুজই হয়।
না, আমি নিজের চোখে দেখেছি ঘাস নীল। আর যে এটা মানে না সেই বোকা।
তোমার কথা শুনে তো আরো হাসি পাচ্ছে। চলো আমরা জঙ্গলের রাজা সিংহের কাছে যাই, উনি বিচার করবেন।
গাধা আর বাঘ দুজনই সিংহের কাছে গেল। সিংহ তখন তার রাজদরবারে বসেছিলেন। মহারাজ, আমার একটা বিচার চাই। বাঘ বলছে ঘাসের রং সবুজ, কিন্তু আমি বলি ঘাস নীল। কে ঠিক আপনিই বলে দিন।
ঠিক আছে, বাঘের শাস্তি সে 5 বছরের জন্য মৌনতা পালন করবে।
আমি জানতাম আমিই ঠিক ছিলাম, আমি জিতলাম। গাধাটি চলে যাওয়ার পর বাঘ অবাক হয়ে সিংহকে বলল,
মহারাজ, এটা কেমন বিচার? আপনি তো জানেন ঘাস সবুজ হয়, তাহলে আমাকে কেন শাস্তি দিলেন? বাঘমশাই, তুমি কি এখনো বোঝনি? তোমাকে এই জন্য শাস্তি দেওয়া হয়েছে কারণ তুমি একটা গাধার সাথে তর্ক করে তোমার মূল্যবান সময় নষ্ট করেছ।
বাঘ নিজের ভুল বুঝতে পারল এবং মাথা নিচু করে চলে গেল।